এসআইআর হিয়ারিংয়ে হয়রানি সাধারণ মানুষ। ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের দুশো আশি জন ভোটারকে ডাকা হয় শুনানিতে। এসআইআর হিয়ারিংকে কেন্দ্র করে চরম ভোগান্তির শিকার হলেন সাধারণ মানুষ। ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মোট দুশো আশি জন ভোটারকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়। মঙ্গলবার সকাল থেকেই শামশেরগঞ্জ বিডিও অফিসে শিশু কোলে নিয়ে বৃদ্ধা মহিলা থেকে শুরু করে অসুস্থ ব্যক্তিরাও লাইনে দাঁড়িয়ে পড়েন। ভোটারদের অভিযোগ, সকাল থেকে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অনেকেই না খেয়ে অসুস্থ শরীর নিয়ে হিয়ারিংয়ে হাজির হন। এতে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এদিন ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সারিফ শেখও এসআইআর হিয়ারিং এর নোটিশ পান। বিষয়টি নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে সাধারণ মানুষকে অযথা হয়রানি করছে। ভোটার তালিকার নামে সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা হচ্ছে। এসআইআর হিয়ারিংকে কেন্দ্র করে সাধারণ মানুষের দুর্ভোগ নিয়ে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। এই পরিস্থিতিতে তৃণমূল নেতৃত্বের দাবি, সাধারণ মানুষের পাশে রয়েছে একমাত্র তৃণমূল কংগ্রেস। অথচ কংগ্রেস ও সিপিএম এই সংকটের সময় মানুষের পাশে দাঁড়ায়নি। কাউন্সিলর সারিফ শেখের বক্তব্য, এসআইআর এর নামে সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে তার বিরুদ্ধে মাঠে নেমে প্রতিবাদ করছে তৃণমূলই। ভোটারদের সমস্যা সমাধানের প্রশাসনের সঙ্গে কথা বলা থেকে শুরু করে হিয়ারিংয়ে সহযোগিতার কাজও করছে শাসক দল। অন্যদিকে কংগ্রেস ও সিপিএম এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতা সারিফ শেখ। তার অভিযোগ, এই দুই দল মানুষের ভোগান্তির সময় নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
অভিযোগ, আজকে আমাদের ধুলিয়ান পনেরো নম্বর ওয়ার্ডের হিয়ারিংয়ে ডাক ছিল প্রায় দুশো আশি জন মতন। সকাল থেকে আমরা মানুষের কাগজ ডকুমেন্ট সব সব যত যা আছে বুঝিয়ে মানুষকে লাইনে লাগাইছি। পাশাপাশি আমার নিজস্ব নিজেরও আমার হিয়ারিং আছে আজকে। আমি একজন কাউন্সিলর, আমার ওয়াইফের হিয়ারিং আছে, আমার আছে, আমাদের বাড়ির পরিবারের পাঁচজনের হিয়ারিং আছে। তো যাই হোক, মানুষের যে এই যে এত সকাল নটা থেকে এসে এখন পর্যন্ত মানুষ না খেয়ে বিরক্ত হয়ে, কেউ ডেলিভারি আছে, কেউ বাচ্চা নিয়ে করে নিয়ে এসে এই যে হিয়ারিংয়ে মানুষ একে পর এক ডাক দিচ্ছে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন যে আমাদের কেন্দ্রের মোদির কথা মতো চলছে, কিছু আমরা ডকুমেন্টস পাচ্ছি না। পাবলিক বলছে যে আমি যে হিয়ারিংয়ে আমার ডাক পড়েছে, আমি যে কাগজপত্র দিচ্ছি তারা আমার ডকুমেন্টস আমার কী ডকুমেন্টস দিচ্ছে? আজকে ধরেন আমি কাউন্সিলর, আমিও দিচ্ছি, আমিও নথিপত্র সব দিলাম, যে যে চাইলো আমি দিলাম কাগজপত্র। কালকে আমার নাম না আসতে পারে, এটা কোনো গ্যারেন্টি কে দিবে?
মানুষ তো ব্যাপক হয়রানির শিকার হচ্ছে।
অনেক অনেক হয়রানির শিকার হচ্ছে, অনেক। আমরা রাত দিন কাউন্সিলর বাড়িতে রাত বারোটার সময় চলে আসছে, রাত এগারোটার সময় চলে আসছে।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে
আমরা আমরা হচ্ছে জনপ্রতিনিধি, আমাদের কাছে আসতেই পারে, আমাদের আমাদের কাছে আসবে, আমাদের কাছে আনবে। কিন্তু পাশাপাশি যা আমাদের যে কেন্দ্র সরকার, মোদী সরকার যা যা করছে, মানুষকে যা হয়রান করছে, তার মানুষ আগামী দিনে যোগ্য জবাব দিবে। আর আমাদের এখানে দেখছেন তো, ভোটের টাইমে সব মানুষকে দেখবেন, হ্যাঁ, যা ভোট চাইতে যাবে, এখানে কোনো সিপিএমের নেতা নাই, কোনো কংগ্রেসের নেতা নাই, একমাত্র আমরা আমাদের তৃণমূলের সব কর্মী কর্মী কাটারা আছে।